হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল উঠেছি, আজকে ঈদের দিন, তো ঈদ মুবারক সবাইকে। উঠে ফজরের নামাজ টামাজ আদায় করে তারপরে নাই। সো ফ্রেন্ডস, এইদিকের এই বিছানাটা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি চাদরটা পেতে নিলাম। অ্যান্ড তোমাদের দাদা ভাই মাংস আনতে গেছে, তোমাদের ভাইয়া ফজরের নামাজ আদায় করে আর কি মাংস আনতে গেছে। সকাল সকাল বাবান ঈদ সালামি পেলো 300 টাকা, ওর মেজো জেঠা দিল 300, আর সোনামাকে দিল 100। তো আমাদের তরফ থেকে তো আছেই, দেখা যাক কতটা দিতে পারি, চেষ্টা করব। আর বাবান 500 টাকা নিজে থেকে জমিয়ে রাখছে। তোমাদের ভাইয়া মাংস আনতে গেছে, তো মাংসটা নিয়ে আসুক, তারপরে আমরা দুইজনে চা খাবো। এখনও আমরা দুইজনে চা খাইনি, সেময়টা আমি রান্না করিনি, কারণ সেময়টা খেতে চায় না, তো সেই জন্য শুধু চা করেছি, পাঁপড় ভাজছি, পিঠা সিটা দিয়ে ওদের চা করে দিলাম, ঠিক আছে। বাবান শুধু খেলো, আর আমার বড় ভাসুরকে দিলাম, আমার ভাসুর খেলো। তো এই পাঁপড়গুলো ভেজে টেজে রেখে দিয়েছি, এখানে পিঠাও আছে। তো চলো ঠিক আছে, আজকে দিনটা শুরু করলাম, দেখা যাক কতদূর কী শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
এখানে দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া আর আমি দুইজনে মিলে আমরা চা নিয়ে বসে পড়েছি, একটু চা খাচ্ছি সকাল সকাল। তো আর মেয়ে, তো তিনজন আর কি চা খাচ্ছি। তো চলো আমরা সকালে চাটা খেয়ে নিই। আজকে ঈদের দিন, তবু তোমাদের ভাইয়া বললো পায়েস টায়েস খাবে না, মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করছে না। এমনিতে তোমাদের ভাইয়ার সুগার আছে, তো তার জন্য পায়েস করা হলো না, শুধু ইসে করা হলো, চা করা হলো। তো চা খাই, চাটা খাওয়ার পরে গোসল টোসল করে তারপরে ধরো নামাজে যাবে, আমিও নামাজ টামাজ আদায় করে তারপরে বাদ বাকি কাজ বাজ করে নিই। তো চলো দেখতে থাকো।
ঈদ মুবারক। ফাইনালি আমার সোনা আম্মুকে গোসল করিয়ে নিয়ে আসলাম। এবার সোনা আম্মুকে সাজিয়ে গুজিয়ে ড্রেস পরিয়ে দেবো, আমার পরি বানিয়ে দেবো না, এটা আমার পরি মা। তো চলো আমার সোনা আম্মুকে রেডি করে দিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা পাপি দিয়ে দে সবাইকে। তো ফাইনালি আমার পরি রেডি। তো আমার পরীকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে তাকা, এদিকে তাকা, মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। নজর দিলাম আমি, না গো এটা ভুল ধারণা, নজর লাগে না। তো দেখি পাপা, ফ্রকটা এসে হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এদিকে তাকাও একটু।
যাও বেড়া আসো গা, তোমার কাকিক দেখাও গা, তোমার দিক দেখাও গা, তোমার জেঠিক দেখাও গা, যাও।
সো ফ্রেন্ডস, আজকে ঈদের দিন তো, তাই শিল নোড়ায় বাটা খোসা করলাম। এখানে রসুন থেতো করে নিয়েছি সম্বার দেওয়ার জন্য, এখানে আদা পেস্ট করে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য, এখানে আদা কুচি করে নিয়েছি, এখানে আছে পোলাওয়ের জন্য পেঁয়াজ কুচি আর মাংসের জন্য পেঁয়াজ কুচি আলাদা আলাদা, আর এখানে আছে রসুন বাটা। তো আজকে ফাইনালি আমি শিল নোড়াতে বাটা কষা করলাম অনেক দিন পর। আর এখানে মাংসটা রেখে দিয়েছি, তো মাংসটা এবার ধুয়ে পরিষ্কার করে নিব, নিয়ে তারপরে আমি মাংসটা বসিয়ে দিব। মাংস বসিয়ে দিয়ে তারপরে পোলাওয়ের চালটা ভিজিয়ে নেব, পোলাওয়ের চালটা রেডি করবো। তো চলো আমি রান্নাবান্নাটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখানে বাচ্চারা দেখতে পাচ্ছ সবাই রেডি সেডি হয়ে একদম চলে এসেছে আমাদের ঘরে। তো সবাইকে নিয়ে একটু ফটোশ্যুট হলো, ফটো উঠলাম। তো দেখতে পাচ্ছ পুচকুগুলো কেমন কেমন অভিনয় করছে। তো আমার মেয়ে সুন্দর সুন্দর করে পোজ দিচ্ছে, সত্যি মাশাআল্লাহ সবাইকে অনেক কিউট লাগছে, অনেক ভালো লাগছে। অন্যদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আমার মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাংসের কালারটা কি সুন্দর কালার এসেছে, দারুণ হয়েছে মাংস রান্নাটা, খেতেও কিন্তু সেই টেস্ট হয়েছে। আমি ভয়েসটা পরে দিচ্ছি তো, তো খেতেও দারুণ হয়েছিল মাংসটা। তো মাংসের তেল যদি জাতীয় মাংস হলে, চর্বি জাতীয় মাংস হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো রান্না বান্না কমপ্লিট। তো তোমাদের ভাইয়া নামাজ আদায় করে আসলো, আমিও একদম সব কিছু কমপ্লিট করে উঠলাম। তারপরে এখানে দুইজনের জন্য তেল পিঠা, নারকেল পুলি আর তোমার ইসে মাংস কষা নিয়ে বসে পড়েছি, আমরা দুইজন খাবো বলে। তো ঈদের দিন প্রায়শই আমরা দুইজন এক প্লেটেই খাওয়ার চেষ্টা করি, এমনিতেও খাই, বাট ঈদের দিনটা আর কি মাস্ট বি আমরা খাবোই এরকমটা ব্যাপার। তো দুইজনে মিলে একসঙ্গে খাচ্ছি, এইগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকবে আমাদের মধ্যে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছি দুইজনে মিলে খাচ্ছি। যখন নাকি তোমাদের ভাইয়া আমি দুইজনে বুড়ো হয়ে যাব তখন এগুলো দেখবো আর হাসবো যে দেখছো কত সুন্দর দিনগুলো গেছে আমাদের দুইজনের মধ্যে, তাই না? তো চলো আমরা খাবার দাবারটা খেয়ে নিচ্ছি, তারপরে কিছুক্ষণ রেস্ট নেবো। তোমাদের ভাইয়া পান নিয়ে এসেছে, মিষ্টি পান, মিষ্টি পান খাবো। তো আমি মিষ্টি পানটা খেতে পছন্দ করি, তার জন্য মিষ্টি পানটাই নিয়ে আসে।
গরু গোস্ত লাগবে না,
সো ফ্রেন্ডস, বাবানের জন্য খাবার বাড়লাম, আমরা খেয়ে নিয়েছি, সোনামা আমি তোমাদের ভাইয়া খেয়ে নিয়েছি, বাবান খায়নি। তো এখানে দেখতে পাচ্ছ ও বলছে খানে কে বাদ থোড়া মিঠা হয়ে যায়, তো তার জন্য নারকেল পুলি চাইলো, তো নারকেল পুলি দিলাম দুটো, আর চিকেন নিল।
আর গরু গোস্ত নেন না।
হ্যাঁ, তো মাটনের কথা বলছি, মাটনটা একটু গরমে দিছি, ও বলছে মাটন খাবে না, তো একটু গরম করে, একটু যদি গরমে বসাইছি ভালোভাবে একটু গরম করে রেখে দেই, না হলে কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকবে। আর অল্প কটা পোলাও আছে এখানে, এগুলো বেড়ে রেখে দেবো, দিয়ে আমি বাসন টাসনগুলো মেজে ঘষে নিয়ে আসি। অতিরিক্ত গরম লাগছে, এখন প্রায় 2:30টার উপরও বাজে, অতিরিক্ত গরম লাগছে। তো চলো আমি আমার কাজ বাজগুলো করে নিই। ভাই ফোন দিছিল, ভাইকে বললাম আসতে, হয়তো বা ভাই আসবে বিকেলে। তো যাও তুমি খেয়ে নাও। তো বাবানকে ফোনটা দিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারপরে এখানে বিকেল সময় আমরা চার জাল তোমাদের ভাইয়া পাঁচজনে মিলে বসে পড়েছি টমেটো আর শসা মাখা খেতে। তো একবার এক গামলা করে খেয়েছি আমরা, হ্যাঁ, দুইটা টমেটো দুইটা শসা মাখা করে খেয়েছি, খেয়েও তৃপ্তি মিটে নাই, তো আবারও খাচ্ছি। আর আজকে ঈদের দিন সকালে তোমাদের ভাইয়া ঈদ সালামিও দিয়েছে, তোমাদের ভাইয়ার তরফ থেকে ঈদ সালামিও পেয়েছি। তো ঈদ সালামির থেকে ভালোবাসাটা অনেকটাই বেশি, তো ভালোবাসাও পেয়েছি, ঈদ সালামিও পেয়েছি, তো সব কিছু পেয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক হ্যাপি আছি। তো সবাই দোয়া করো যেন এভাবে আমরা সুখে সংসার করতে পারি, এটাই চাইবো তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন এগুলো মাখা খাচ্ছি, আর তোমাদের ভাইয়া একটা পেঁপে পেরে নিয়ে আসলো গাছ থেকে, পেঁপেটাও মাখা করে খাবে, একদম পাকছে সেটা পাকা পেঁপে আর কি, মাখা করে খাবে, একটু শক্ত শক্ত আছে। তো তারপরে বিকেল সময় ভাইয়া ভাবি ওরা এসেছে, আমার ছোটো ভাই আর ভাবি এসেছে। তো ওদের সবার জন্য চা করে নিয়ে আসলাম, তোমাদের ভাইয়ার জন্য চা করে নিয়ে আসলাম, মেয়েও খাবে। তো আমি চা খাবো না, তো ওদের কয়জনের জন্য চা করা হলো। তো ওরা সবাই মিলে চা খাচ্ছে, তো আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম চুপটি করে। তো মেয়ের বায়না, আর মেয়েকে এই ফ্রকটা ওর মাসিমণি দিয়েছে, আমরা দেওয়াটা তো তোমরা দেখেছো। আমরা দেওয়া মানে ওটা ওর মামার তরফ থেকে, ওর মামা যে টাকা দিয়েছিল সেই তরফ থেকে নেওয়া। তারপর আমরা যেটা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে, সেটা এখনও মেয়ে পরে নাই, তো সেটা পরলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ সবাই মিলে ওরা চা খাচ্ছে, আমিও বসে দুই একটা পাঁপড় খেয়ে নিলাম। তারপরে তোমাদের ভাইয়া বললো একটু চাউমিন বানাতে, তো চাউমিন বানিয়ে দিলাম ওদের সবাইকে, সবাই মিলে চাউমিন খাচ্ছে। তো ঘরে ডিম ছিল না, তো তার জন্য ডিম ছাড়াই চাউমিনটা করেছি, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে চাউমিনটা করেছি। তো আমি সস খেতে ভালোবাসি না, আমার সস দিয়ে চাউমিন একদমই পছন্দ না, তার জন্য আমি সসটা ব্যবহার করি না। তো চলো তারপরে রাত্রিবেলা দেখতে পাচ্ছ ভাতের জন্য মনে হচ্ছিল প্রাণটা কেমন কেমন যেন করছিল, কখন একটু ভাত খাবো, কারণ রমজান মাসে একটা মাস ভাত বানানো হয়নি, শুধু সেহরির সময় ভাত বানানো হয়েছিল। সেহরির সময় তো এমনিতে খেতে ইচ্ছে করে নাই, শুধু ভর্তা সর্তা কিছু দিয়ে ভাত খেতাম কয়েক গ্রাস, কিন্তু আজকে ফাইনালি সবজি দিয়ে ভাত খাবো, এটাই যেন মনে হচ্ছিলো। খুব একটা আনন্দ মুহূর্ত, খুবই ভালো লাগছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমি এই সবজিটা আর কোনো কিছুতে বাড়িনি, ডাইরেক্ট কড়াই সহ নিয়ে এসেছি। তো প্লিজ কেউ কিছু মনে করো না। তো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। লেবু দিয়ে ভাত খেতে বেশ খুব ভালো লাগছে আমার, মনে হচ্ছে খুব তৃপ্তি করে ভাত খাচ্ছি। তো মাংস কষা লেবু দিয়ে ভাত খাচ্ছি, অনেক কিছু বানাইনি। তো আজকে ঈদটা এভাবে আমরা পার করলাম, অনেক কিছু মুহূর্ত, অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের মধ্যে। তো সত্যি খুব ভালো লাগলো, তোমাদের সঙ্গেও কিছু কিছু মুহূর্ত শেয়ার করার চেষ্টা করলাম, তুলে ধরলাম। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে, নতুন সকালে, নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।